সম্প্রতি শাকিব খান লিলির একটি র্যাম্প শোতে গিয়েছিলেন। এখানে ছিল শাকিব খান এবং এক ঝাঁক নায়িকা। কিন্তু এখানেই ঘটে যায় একটি আপত্তিকর ঘটনা, যেটি ঘটিয়েছিল পরীমনি। এটি দেখে রীতিমতো হতবাক বুবলি, অপু বিশ্বাস, এছাড়াও নেটিজেনরা। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সামনে মজা আছে।
দুরা লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
চাইলে তোমায় কিনা দিমু লাল। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা ধুরা।
এক ঝাঁক নায়িকার সঙ্গে উড়াধুরা গানে নেচে মঞ্চ মাতালেন শাকিব খান এবং নায়িকারা। কিন্তু এখানেই ঘটে যায় এক আপত্তিকর ঘটনা। হঠাৎ করে পরীমনি শাকিব খানকে জড়িয়ে ধরে তাকে চুমো দেয়, যেটা কেউ প্রত্যাশা করতে পারেনি। এ নিয়ে নেটিজেনরা তো কমেন্টে অনেক কিছুই লিখেছেন। লিখেছেন, পরীমনির কাছ থেকে এর থেকে বেশি আর কি আশা করেন, পরীমনি তো ওরকম কোয়ালিটির মেয়েই। এটি দেখে বুবলি যেরকম অবাক হয়েছেন, তেমনি লজ্জায় লালও হয়েছেন। বাদ যায়নি অপু বিশ্বাসও। অপু বিশ্বাসও এই ঘটনাতে আপসেট হয়েছেন। এক ঝাঁক নায়িকাদের মধ্যে পরীমনি যে এ কাজটা করবে কেউ প্রত্যাশাও করেনি। আর করবেও না বা কেন, শাকিব খান তো সবারই ক্রাশ।